আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি sonalika সুপ্রিম সিরিজের RX 50 এই গাড়িটা হচ্ছে মাঝারি রেঞ্জের গাড়ি। তো মাঝারি রেঞ্জের এই 50 গাড়িটার জনপ্রিয়তা, ব্যাপক চাহিদা এই গাড়িতে রয়েছে, কেননা গাড়িটা যেহেতু মাঝারি রেঞ্জের 3 সিলিন্ডারের গাড়ি, সুতরাং 3 সিলিন্ডার হওয়ার জন্য তেল সাশ্রয়ী। আরেকদিকে অনেকেই চিন্তা করেন যে বড় গাড়ি না কিনে একটু তেল সাশ্রয়ী গাড়ি কিনি, আবার অনেকেই বেশি ছোট গাড়ি না কিনে একটু মাঝারি রেঞ্জের গাড়ি কিনি। তো সব দিক দিয়ে কিন্তু আসলে মাঝারি রেঞ্জের যতগুলো গাড়ি বাংলাদেশে আছে, 50 হর্স পাওয়ারের যতগুলো, 50 হর্স পাওয়ার রেঞ্জের, তো এই সেগমেন্টের গাড়িগুলো কিন্তু আসলে ব্যাপক চাহিদা, মানে 45 থেকে 50 52 হর্স পাওয়ার পর্যন্ত এই গাড়িগুলোর চাহিদা কিন্তু আমাদের দেশে কিন্তু ব্যাপক। আর 3 সিলিন্ডার হতে হবে, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসলে পিয়ারুল ভাই ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া আছে যে 22-এর গাড়ি, 3400 ঘন্টা গাড়িটা রানিং, এমনটাই বলেছেন যে 22-এর গাড়ি। আর ওনার কাছে 480 5 স্টার 480 একটা গাড়ি রয়েছে, সেটার বিজ্ঞাপনও দেওয়া আছে। আপনারা চাইলে সেই বিজ্ঞাপনটাও মানে সেই গাড়ির যদি কেউ নিতে চান, দেখতে চান, সেটাও দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু শক্তিমান রোটার সহ গাড়িটা কিন্তু বিক্রি করা হবে। দরদামের যে বিষয়টা আলাপ আলোচনা সাপেক্ষে, ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, ক্লাচ প্লেট ফুয়েল পাম্প ছাড়া বাদ বাকি সবকিছু আনটাচ, যেহেতু 3400 ঘন্টা বুঝতেই পারছেন, 22-এর মডেল। আর ফার্স্ট পার্টি থেকে গাড়ি নিলে সুবিধা আছে, ফার্স্ট পার্টি থেকে গাড়ি নিলে গাড়ি কম চলে, হ্যাঁ যত্নে চলে, কম চলে, কম চলা গাড়ি যত্ন সহকারে চালানো হয়। তো এই সুবিধাগুলো কিন্তু আসলে ফার্স্ট পার্টির কাছ থেকে আসলে পাওয়া সম্ভব। আর বিস্তারিত কাগজপত্র দেখে শুনে যাচাই বাছাই সেটা আপনারা করবেন, যাচাই বাছাইয়ের বিষয়টা অবশ্যই আপনারা করবেন, কাগজপত্র থেকে শুরু করে সবকিছু। আর গাড়ির যে লোকেশন বীরগঞ্জ দিনাজপুর, বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দিনাজপুরের বীরগঞ্জ, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর এছাড়াও রাজশাহী ডিভিশনে sonalika র চাহিদা ব্যাপক রয়েছে। রাজশাহীর যেই রাজশাহী ডিভিশন বলতে নওগাঁ নাটোর, চাপাই রাজশাহী, হ্যাঁ এমনকি পাবনা সিরাজগঞ্জ এইদিকেও কিন্তু আসলে sonalika 50-র চাহিদা রয়েছে। তো আপনারা একদম জয়পুরহাট পর্যন্ত, বগুড়া জয়পুরহাট পর্যন্ত আপনারা যারা রয়েছেন চাইলে আসতে পারেন, দিনাজপুরে এসে গাড়িটা দেখতে পারেন। আর দরদামের যে বিষয়টা, রোটার সহ, শক্তিমান রোটার সহ 7 লাখ টাকা চাওয়া দাম, 7 লাখ চাওয়া দাম। অবশ্য আলাপ আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম আলাপ আলোচনা তো করাই যাবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।